আবারও চলে এলাম কামারপুকুর রেল স্টেশনের ভিডিও বানাতে। আমি 2024 সালে যে কাজ কামারপুকুর রেল স্টেশনে জোর কদমে চলছে সেটাই দেখাতে এসেছি। আমি ডিসেম্বরের 17 তারিখে ভিডিওটা ছেড়েছিলাম, আপনারা প্রচুর ভিডিও দেখেছেন, 9 দিন হয়ে গেল। আবার এসেছি 9 দিনের মাথায় ভিডিও বানাতে। আজ একটি বিশেষ দিন, আজ যীশুখ্রিস্টের জন্মদিন 25শে ডিসেম্বর। তাই দেখতে এলাম যে কামারপুকুরের রেল স্টেশনের কাজ কত দ্রুত গতিতে হচ্ছে। সত্যি বলছি, কামারপুকুরের রেল স্টেশনের কাজ কিন্তু দ্রুত গতিতেই হচ্ছে। আমি আপনাদের সেই ভিডিও করতে দেখাতে এসেছি। তো চলুন, কীরকম দ্রুত গতিতে কাজ হচ্ছে, 9 দিন যে ভিডিওটা ছেড়েছিলাম সেইটা দেখেছেন, আবার আজকে যে ভিডিওটা ছাড়বো সেইটাও দেখবেন যে কতটা কাজ, আপনারাই বলবেন কত দ্রুত গতিতে এগিয়েছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের দেখাতে থাকি যে কামারপুকুর রেল স্টেশনের কাজ কত দ্রুত গতিতে হচ্ছে। চলুন আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর, পুরো ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর কি বলবো, তো চলুন আপনাদেরকে কামারপুকুর রেল স্টেশনের দ্রুত গতিতে কাজ সেটা আপনাদের দেখাই, তো দেখতে থাকুন। দেখুন, এই হচ্ছে কামারপুকুর রেল স্টেশন। এইটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মের ট্রেনের ট্র্যাক, দেখতেই পাচ্ছেন পুরো কাজ ঢালাই হয়ে গেছে, দু সাইডে হয়ে গেছে এরকম প্লেট বসানোর কাজ। এই হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, ওটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। তো চলুন আমি শেষ মাথা অবধি আপনাদেরকে দেখাবো যে পুরো কাজ হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখবেন। এই দেখুন, এক সাইডে এখানে ওয়াল গাঁথনি হচ্ছে, ঢালাই হবে, ওই দিক থেকে ঢালাই হয়ে হয়ে আসছে। কাজ কিন্তু থেমে নেই, দ্রুত গতিতে হচ্ছে। আমার যদি 17 ডিসেম্বরের ভিডিওটা দেখে থাকেন, আজকের ভিডিও মিলিয়ে দেখবেন যে কতটা কাজ এগিয়ে চলেছে। দেখতেই পাচ্ছেন পুরো ঢালাই হয়ে গেছে। আর এই দিকটা হচ্ছে পূর্ব দিক, এই দিকে হচ্ছে গোঘাট স্টেশন, আর কিছুটা গেলেই ভাবাদিঘি। আর ভাবাদিঘির কাজ কমেন্ট করবে না, জানি না ওদের কাজ শুরু হয়েছে কি না। যখন কাজ শুরু হবে আবার ভিডিও পাবেন, ঠিক আছে, দেখতে থাকুন। এইদিকে হচ্ছে ভাবাদিঘি, এই জঙ্গল পরিষ্কার করা হয়েছে, পুরো কাশফুলের ঝাড় ছিল, দেখতেই পাচ্ছেন। এই দেখুন কাজ চলছে। চলুন আপনাদেরকে ওই মাথা অবধি নিয়ে যাই। দেখুন, আপনাদের সাইকেলে করে আমি চালিয়ে দেখাচ্ছি, পুরো কাজ হয়ে গেছে। একটু দ্রুত গতিতে যাই, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। দেখছেন কোনো মিস্ত্রিরা বসে নেই, জবরদস্ত কাজ শুরু হয়ে গেছে। ওদের টার্গেট আছে যে খুব কিছুদিনের মধ্যেই কামারপুকুরে রেল ঢুকাবেই, তাই জোর কদমে রেল দপ্তর শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই দেখুন, কেউ বসে নেই, জোর কদমে কাজ চলছে। দেখে নিন, আপনাদের দেখাচ্ছি। আরও দ্রুত গতিতে এগিয়ে যাই, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে। দেখে নিন, সম্পূর্ণ ঢালাই দুদিকে হয়ে গেছে, দুদিকে প্লেট বসানো হয়ে গেছে। ওই দিকটা হচ্ছে 3 নম্বর, এইটা হচ্ছে 2 নম্বর, ওটা হচ্ছে 1 নম্বর। দেখুন নিচেতে প্লাস্টারের কাজ হয়েছে। এই দেখুন এখানে জেনারেটর রেডি করা হচ্ছে, ঢালাই হবে। আর ঢালাইয়ের ওপরে যে একরকমের উন্নত মানের মেশিন আছে সেইটা দিয়ে পালিশ করা হবে। এই দেখুন পুরোটাই হয়ে গেছে। আর ওই দিকটা হচ্ছে পশ্চিম দিক, ওই দিকে জয়রামবাটি চলে যাচ্ছে, জয়রামবাটিতে জোর কদমে কাজ চলছে। আর বড় গোপীনাথপুরে তো মনে হচ্ছে 2025 সালের মধ্যে ট্রেন শুরু হয়ে যাবে। এই দেখুন আমি একদম শেষ প্রান্ত পর্যন্ত চলে এসেছি। এই 3 নম্বর প্ল্যাটফর্ম, 2 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মে। এই দেখুন দেখতেই পাচ্ছেন, দেখুন দেখেছেন, এই দিকটা হচ্ছে জয়রামবাটি, শ্রী শ্রী মা সারদা জন্মস্থান। এই দিকেরও জঙ্গল পরিষ্কার হতে হতে যাবে। তো চলুন আপনাদেরকে ওই সাইডে নিয়ে যাই, মানে ওই দিকটা নিয়ে যাই যে কী কাজ হচ্ছে। দেখুন এই দিকটা পূর্ব দিক, দেখতেই পাচ্ছেন শেষ পর্যন্ত ঢালাইয়ের কাজ হয়ে গেছে আর দুদিকে প্লেট বসানো হয়ে গেছে। এই দিকটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 1। আবার দেখাচ্ছি পশ্চিম দিকে, দেখতেই পাচ্ছেন এই দিকেরও কাজ হয়ে গেছে, দুদিকে টালি বসে গেছে, মধ্যেখানে ঢালাই। ওই দেখুন ওখানে হচ্ছে ঢালাইয়ের কাজ। চলুন নিচে যে দেখাই। দেখুন ওদিক থেকে এই সাইডের গাঁথনি করে করে আসছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন ওই যে মিস্ত্রিরা কাজ করছে, এটা পুরোটাই হবে একদম ওই অবধি, স্টেশনের শেষ অবধি। দেখুন দেখতেই পাচ্ছেন। তো চলুন আগিয়ে দেখাই কী ধরনের কাজ হচ্ছে, কত দ্রুত গতিতে হচ্ছে কামারপুকুর রেল স্টেশনের কাজ। কাছে যাব না, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, দূর থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে টিকিট কাউন্টার, ওখান থেকে ঢালাই হয়ে হয়ে আসছে, মনে হয় এই অবধি যেতে পারে। তো ওখানে কাজটা দ্রুত গতিতেই হচ্ছে। চলুন আপনাদেরকে আরও আগিয়ে দেখাই কত দ্রুত গতিতে কামারপুকুর রেল স্টেশনের কাজ চলছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই অংশটা পুরোটাই হেলে গেছিলো রেলের লাইনের দিকে, নতুন করে ছাড়িয়ে প্লাস্টার করে গাঁথনি করে আর এই প্লেটগুলো বসানো হচ্ছে। কাজ কিন্তু থেমে নেই, দ্রুত গতিতেই হচ্ছে। দেখুন চলুন আমি ওই দিকে আপনাদের নিয়ে যাই। টিকিট কেটে আপনারা এই সিঁড়ি বেয়ে আসবেন এই প্ল্যাটফর্মেতে ট্রেন ধরার জন্য। দেখতে পাচ্ছেন এই জায়গাটায় সিঁড়ির কাজ চলছে, দেখুন ইটের গাঁথনি করে। দেখুন কাজ কিন্তু থেমে নেই। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এদিক থেকে আপনারা আসবেন, ওখানে একটা গেট আছে দেখুন। আচ্ছা দেখতে পাচ্ছেন রেল লাইনের নিচে যে অংশটা, ওইটা প্লাস্টারের কাজ চলছে, পুরোটাই প্লাস্টার হয়ে হয়ে আসছে। ওই যে শেষ প্রান্ত দেখতেই পাচ্ছেন, এই যে মিস্ত্রিরা কাজ করছে, একদম ওই শেষ পর্যন্ত প্লাস্টার হয়ে হয়ে যাবে।
এই দিকটা হচ্ছে পশ্চিম দিক, এইদিকে জয়রামবাড়ির দিক চলে যাচ্ছে। এই দিক থেকে আবার ঢালাই করে করে আসছে, দেখতে পাচ্ছেন মোড়াম যাবে একদম ওই অবধি, ঠিক আছে? তো চলুন দেখুন, ঢালাই গাড়ি আসবে, এখানে ঢালাই শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। দেখতেই পাচ্ছেন কামারপুকুরের কাজ দ্রুত গতিতেই হচ্ছে। আমি যে 17ই ডিসেম্বর যে ভিডিওটা দেখিয়েছিলাম, আপনারা যদি মিলিয়ে নিতে পারেন, আজকে 25শে ডিসেম্বর, আজকে যীশুখ্রিস্টের জন্মদিন, একটা বিশেষ দিন, তাই আজকে ভিডিও করতে এলাম। 9 দিন হয়ে গেল আগে ভিডিওটা ছেড়েছি, আপনারা প্রচুর প্রচুর মানুষ দেখেছেন, এখনও দেখছেন। দেখুন এই হচ্ছে কামারপুকুরের রেল স্টেশন, ওভারব্রিজ আগেই হয়ে গেছে, দেখে নিন, একটু পরেই কাজ শুরু হয়ে যাবে। দেখুন কিভাবে পাথর ঢোকানো হচ্ছে এই অংশটার মধ্যে, দেখুন দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে মশলা তৈরি করার মেশিন, খুব দ্রুত গতিতে কাজটা হচ্ছে, একাই 100। দেখে নিন কিভাবে পাথর তুলছে, আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে বালি তুলবে, সিমেন্ট তুলবে। দেখুন ভাইয়ের নাম কি আছে?
সৌমদীপ বৈরাগী।
দেখুন সৌমদীপ বৈরাগী এই মেশিনটাকে পরিচালনা করছেন। দেখুন, দেখেছেন? এই হচ্ছে উন্নত মানের মেশিন। দেখুন এই পাথর তুলছে, তুলে ওই মুখের দিকে, দেখেছেন? এই হচ্ছে সেই উন্নত মানের মেশিন। এইটা দিয়ে কামারপুকুর রেল স্টেশনের জোর কদমে কাজ চলছে। তো চলুন আপনাদেরকে ওই দিকটা নিয়ে যাই, কী ধরনের কাজ হচ্ছে। আপনাদের পূর্ব দিক থেকে দেখাচ্ছি। এই দেখুন রেল স্টেশনের চিত্র। এই জায়গাটায় সম্পূর্ণভাবে সেজে উঠবে আশা করা যায়। এই দেখুন, তো চলুন আমি কাছে যাই। দেখুন ঢালাইয়ের কাজ হচ্ছে, এখান থেকে আবার আজকে শুরু হয়েছে, আজকে এদিক থেকে হয়ে আসছে। এইটা হচ্ছে এটা গেট বানানো হয়েছে। এই হচ্ছে রেলের টিকিট কাউন্টার। আপনারা এদিক থেকে প্রবেশ করবেন। এই জায়গাটা সুন্দর করে ঢালাই করা হচ্ছে। দেখুন মিস্ত্রিদের জবাব দেওয়া যাবে না, শ্রমিক ভাইদের মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে এই কামারপুকুর রেল স্টেশনের কাজ এনারা করে যাচ্ছেন। সত্যি হ্যাটস অফ এদেরকে। দেখুন কাজ কিন্তু থেমে নেই, বলেছিলাম দ্রুত গতিতে কাজ হচ্ছে। দেখে নিন, এই হচ্ছে গেট, দেখতেই পাচ্ছেন। আর আপনাদের দেখাই এই গেটে দাঁড়িয়ে কোন দিকে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান, শ্রীরামকৃষ্ণদেবের মঠ, কামারপুকুর মঠ। ওই যে তাল গাছগুলো দেখছেন, ওটা দক্ষিণ দিক, ওইদিকে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠ। এই রেল স্টেশন থেকে পায়ে হেঁটে আপনাদের 10-15 মিনিট সময় লাগবে। আপনারা এই গেট থেকে নেমে এই দিকে সোজা বরাবর হেঁটে যাবেন। আর ওই জল ট্যাঙ্কের কাছে একটা ছোট্ট রাস্তা আছে, ঢালাই রাস্তা, ওইটা শর্টকাট, আপনারা পায়ে হেঁটে পৌঁছে যেতে পারেন। ঠিক আছে, এই দেখুন, এই চিত্র আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে প্রচুর লেবার মিস্ত্রি কাজ চলছে। এই যে আপনাদের আগেই দেখালাম ভিডিওতে, এইটা হচ্ছে সিঁড়ি। আপনারা এখান দিয়ে টিকিট কাটবেন, কেটে এই দিক দিয়ে আপনারা প্ল্যাটফর্মে উঠবেন। দেখুন, আগে স্যারের নামটা জিজ্ঞেস করি। স্যার, আপনার নাম কি আছে?
আমার নাম অনির্বাণ কর্মকার।
আচ্ছা, আপনার কি দায়িত্ব আছে এই প্ল্যাটফর্মে?
এই প্ল্যাটফর্মে দেখাশোনা কীরকম কী কাজ হচ্ছে, হ্যাঁ, মানে ড্রয়িং অনুযায়ী ইমপ্লিমেন্ট করা সেই ড্রয়িংটাকে এখানে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর মোটামুটি কামারপুকুরের মানে কাজের গতিবিধি দেখছি তো জোর কদমে হচ্ছে। আশা করা যায় কতদিনের মধ্যে কামারপুকুরে ট্রেন ঢোকাতে পারে রেল দপ্তর?
এটা ধরুন সিআরএস এর ট্রেনের ব্যাপার। এবার আমরা চেষ্টা করবো অবশ্যই জানুয়ারি করে সব কিছু কাজ কমপ্লিট করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে আর একটা প্রশ্ন করি যে ভাবাদিঘির জট কি কেটেছে আপনার কি জানা আছে?
সেই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা, শুনতে পারলেন, স্যারকে অসংখ্য ধন্যবাদ, আমাদের অনেক মূল্যবান বক্তব্য দিয়েছেন এই কামারপুকুর স্টেশন হয়ে উনি এই দায়িত্বে আছেন। ভেতরে আমি চলে এসেছি, এইটা হচ্ছে টিকিট কাউন্টার হবে। আর এদিক থেকে সিঁড়ি দিয়ে আপনারা উঠবেন, দেখতে পাচ্ছেন জোর কদমে কাজ চলছে, টিকিট কাউন্টারের কাজ। এই সিঁড়ি দিয়ে উঠবেন। এই হচ্ছে কলাপসিবল গেট, দেখতেই পাচ্ছেন। এটা পুরো চত্বরটা দেখাচ্ছি, এই হচ্ছে গেট। আর আপনাদের দেখালাম ওই দক্ষিণ দিকে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠ, আপনারা পায়ে হেঁটে 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। আর আপনারা যাবেন এই দিক দিয়ে, দেখুন, দেখতে পাচ্ছেন। আর ভিডিওটা বড় করছি না, আর কিছু দেখার কিছু নেই। আবার আমি জানুয়ারি মাসে ভিডিও করব। তো চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর দেখতে থাকবেন চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে 25শে ডিসেম্বর, আপনারা ভালো থাকবেন, পিকনিক করবেন, মজা কাটাবেন, এই বলে ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।